আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা দেশকে ভালোবাসি। আবার যদি নতুন করে এই দেশটাকে স্বাধীন করতে হয়, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যদি এই দেশকে স্বাধীন করতে হয়, আবারও কিন্তু আমরা স্বাধীন করতে রাজি আছি। কিন্তু এই সমস্ত অপরাধীদের কাছে, এই সমস্ত দেশদ্রোহীদের কাছে আমরা কখনো মাথা নত করব না। এটা যেন বিজেপি সরকার এবং এই রাজ্যের তৃণমূল সরকার মমতা ব্যানার্জিকে যেন মাথা বর্তমানে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে যে অরাজকতা তৈরি করছে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই গোহত্যার নাম করে মানুষ পিটিয়ে খুন করা, বিভিন্ন দিক দিয়ে একটা এই দলিত আদিবাসী, শুধু মুসলিম নয়, দলিত আদিবাসী থেকে আরম্ভ করে নিম্নবর্ণের মানুষদেরকে এই বিজেপিরা টোটাল এই ভারতবর্ষে থাকতে দেবে না। যদি আমরা সচেতন না হই, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী আমরা সকলে যা আছি, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আগামী দিনে কেন্দ্র থেকে বিজেপি যতক্ষণ না পর্যন্ত আমরা হটাতে পারছি, ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই ভারতবর্ষে কোনো ডেভেলপ হবে না, বিক্রি হবে কিন্তু ডেভেলপ হবে না।
আরজিকর কাণ্ডে আমরা দেখেছি গতকাল চারজনকে গ্রেফতার করেছে সিবিআই, কিন্তু তাদের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করেছে, এই বিষয়ে কোনো গ্রেফতার করা হয়নি।
হ্যাঁ, এটাই তো একটা মানে আপনারা দারুণ একটা প্রশ্ন করলেন যে যে বিষয়ে সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির, কিন্তু বক্তব্য হচ্ছে দুর্নীতির জন্য সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যেটাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদের আওয়াজ উঠেছে, সেই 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 তো যারা খুন করেছে, মানে ধর্ষণ করেছে, ওই আরজিকর কাণ্ডে যারা জড়িত আছে প্রকৃতপক্ষে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদেরকে মানুষের সামনে নিয়ে আসতে হবে, কারা আসল অপরাধী তাদেরকেই সামনে নিয়ে আসতে হবে। এটাই প্রকৃত বিচার হবে, তার আগে কিচ্ছু হবে না।
এই যে আবু সিদ্দিক, এনারও তো এক মাস পার হয়ে গেল, এনার মামলাটা কবে ন্যায় বিচার পাবে বলে মনে করছেন?
তো সরকার তো এটা চাচ্ছে, একটা খুন হবে, একটা ধর্ষণ হবে, তার মাঝখান থেকে আরও একজনের ধর্ষণ করা হবে, আরও একজন খুন হবে, ওটাকে চাপা দেওয়ার জন্য মানে একটা কথা বলে না, একটা মিথ্যাকে একটা সত্যকে মিথ্যা প্রমাণ করতে গেলে আরও একশো মিথ্যা বলতে হয়। তো সেটাই সরকার করতে যাচ্ছে, একটাকে খুন করে দিচ্ছে, সেটাকে চাপা দিতে গিয়ে আর একটা খুন হচ্ছে, আর একটা ধর্ষণ হচ্ছে। এইভাবে সারা রাজ্য জুড়ে যেভাবে চলছে, আমরা যদি সচেতন না হই, ঐক্যবদ্ধ না হই, এই সরকারের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে যদি না কাজ করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে এই দেশ, এই রাজ্যকে আমরা কোনোভাবে বাঁচাতে পারবো না। কারণ আমাদের এই ভারতটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, ইংরেজদের দিকে এরা টেনে নিয়ে যাচ্ছে। ইংরেজরা যেভাবে এই ভারতকে স্বাধীন করে মানে যেভাবে চালিয়েছে, সেইভাবে এই বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদী সরকার সেইভাবে চালাতে চাচ্ছে। কিন্তু এই ভারতবর্ষের মানুষ, অর্থাৎ আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা দেশকে ভালোবাসি। আবার যদি নতুন করে এই দেশটাকে স্বাধীন করতে হয়, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যদি এই দেশকে স্বাধীন করতে হয়, আবারও কিন্তু আমরা স্বাধীন করতে রাজি আছি। কিন্তু এই সমস্ত অপরাধীদের কাছে, এই সমস্ত দেশদ্রোহীদের কাছে আমরা কখনো মাথা নত করব না। এটা যেন বিজেপি সরকার এবং এই রাজ্যের তৃণমূল সরকার মমতা ব্যানার্জিকে যেন মাথা থাকে এই ব্যাপারটা।